শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করায় নাটোরে জেলা বিএনপির শান্তির পক্ষে মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার নাটোর আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে জেলা বিএনপির আয়োজনে এক শান্তি মিছিল বের করা হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কানাইখালী নাটোর প্রেসক্লাবের সামনে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এসম আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহীন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাসেল আহম্মেদ রনি, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ জনি সহ দলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জালিম শাসনের হাতে দেশ পরিচালনা হয়েছে। ছাত্র সমাজ, সাধারণ জনগণ ও দলের নেতাকর্মীদের আন্দোলনের মাধ্যমে এক অবৈধ খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু আমাদের সব ধর্ম বর্ণ সাধারণ জনগণ ও কারো উপর যেন কোনো ধরনের আঘাত না হয় সেই দিকে সকলকে খেয়াল রাখতে হবে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমাদের নেতা রুহুল কুদ্দুস
সংগ্রামী সভাপতি এ হাই তালুকদার তালিম ভাইকে আজ এই স্বৈরাচারী হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে গেছে। সভাপতি কামরুনের মূল হাতিয়ার সেই এক সাগর রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলাম।
আজকের এই অর্জন সারা বাংলাদেশের অর্জন। আমি শুধু একটি কথা জন্য দোয়া করবেন প্রিয় ভাই আমার। আমি একটি কথা বলতে চাই, এই দুলু ভাইয়ের জন্য।